হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকালবেলা সাড়ে আটটা বাজে। আজকে মেঘলা, সকাল থেকে মেঘলা, বৃষ্টি হয় নাই কিন্তু মেঘলা, মনে হয় না রোদ উঠবে। ওই যে খালা সকালে এসে গেছে, খালা কাজকর্ম পুরো শুরু করছে। আর হচ্ছে আমাদের হাসনাতে এটা পাইলে না, গাছ থেকে পড়লো। ও ঠাস, আমি আমি যেটা খুঁটলাম এখন সেটা। এই যে হাসনাত পাকা আমটা টুস করে পড়লো, আর দৌড় করে আমি হাসনাতের আগে আমি খুঁটছি, হাসনাত আমার সাথে পারে নাই। এই যে সিনান এটাও খুব এটাও পড়ছে। আর কালকে হচ্ছে গতকাল শুক্র ইয়া দাদা বাসায় ছিল, দাদা ওই যে রাস্তার সাথে যে বিশাল একটা গাছ আছে, এটা প্রচুর আম, সব পায়রা পোলাপানি নিয়ে জায়গা। হ্যাঁ, ওই যে ই এই যে ওই যে মাংসের। আর এই দেখেন কতগুলো আম পাড়ছে, লোক দিয়ে আম পাড়াইছে, অল্প শেষের দিকে আম নাই, সব পায়রা নিয়ে গেছে। তারপরে এখনো যদি পারে আরো, তার মনে হয় এক বস্তা আম হবে। এই যে এই যে আম, এই যে ব্যাগ ভর্তি আম, এই যে বাইরে রাখছে। আর হচ্ছে খালার বাসায় দিয়ে আসছে, খালাতো বোনের বাসায় দিয়ে আসছে। আর আমাদের কারোর কচির বাসায় তো আছে, আমের অভাব নাই, সুচির বাসায়ও আমের অভাব নাই। আর এই যে আরেক বস্তা দেখাচ্ছি, পুরা এক বস্তায় যে এখানে আয়না রাখছে, দেখেন এই যে বস্তা, এক বস্তা, এক বস্তা। এটা ছড়াই রাখতে হবে, নয়তো সব একসাথে পাইকে যাব। দেখছেন, আমের অভাব নাই। এখানে যে রাইস কুকারে ভাত দিছে, ভাত হয়ে গেছে। ভাত হচ্ছে করলা ভর্তা, আলু ভর্তা, আর হচ্ছে মিষ্টি লাউয়ের ডগা খালাম্মা কালকে দিয়ে দিছে, তখন সেই ডগাগুলো ভর্তা দিছে। আর আমরা তো রুটি খাবো।
এই এত পানি ছাড়ো না সকাল সকালে। হাসনাত প্রাইভেট পড়ে আসলো না বাবা, প্রাইভেট পড়ে আসলো এখন। এই যে আমাদের পুদিনার গাছের পুদিনা আর হচ্ছে ধনিয়া পাতার এইটা বাগান, পুদিনা ধনিয়া পাতার হচ্ছে থানকুনি। এখানে আবার আগাছাও হয়ে যায়। এই যে এগুলো হলো থানকুনি, এই যে এগুলা থানকুনি, এগুলা পুদিনা, আর এই যে ভিতরে ভিতরে আপনার হইলো ওই যে বিলাতি ধনিয়া পাতা। দেখছো আমগুলা দেখাইলাম, আমগুলা আবার ই করতে হবে, এই বাঁশ দিতে হবে। বাঁশ দিয়ে যেগুলো পাকা আর যেগুলো কাঁচা আলাদা আলাদা করতে হবে, বাইসা বাইসা খাইতে হবে। এই যে দুপুরবেলায় সিনান দেখো কত লক্ষ্মী। সিনান, সিনানের মা ওকে গোসল করাই দিল, গোসল করাই দিয়ে ও একা একা আইসা মুছাই দিল, মুছাই দেওয়ার পরে ও একা একা এসে প্যান্ট পরলো। করে সিনান?
মনে আমি তো একাই গোসল করছি, আমি একাই, আম্মু আমার প্যান্টটা খালি পরাই দিছে।
যাও ওই জায়গা থেকে নিয়ে
ও আর এই যে মেহনাজ অনেক ভালো, ওরে ওর মা গোসল করাই দিছে আর ও একাই মুছছে।
আমি আমি আগে প্যান্ট পরবো। এই নাও, আমি হলে একাই গোসল করছি।
ও একাই গোসল করছ?
মেয়ে না দেখা গোসল করছে।
নো, ও একাই গোসল করছে, আবার একাই প্যান্ট পরছে। কো সিনান দেখি, সরো মেহনাজ সরো। ওই যে সিনান একাই এটা নিয়ে আসলো।
ধরো,
আর একটু ওইদিকে যাও, ওইদিকে যাও আব্বা।
আমি আগে আমিও আজ একটু পরে একাই গোসল করে একাই প্যান্ট পরলাম।
এ পাউডার দেয় না, পাউডার দেয় না, পাউডার দেয় না, পাউডার দেয় না,
তুমি কি এই যে এখানে কিছু বলতে চাও?
না,
বসো বসো দেখি, তুমি কি এখানে কিছু বলতে চাও? তুমি একা একাই গোসল করো, বলো।
হ্যাঁ, আমি একা একাই গোসল করছি আর আম্মু আমার সব নিয়েছে, আমি একা এখানে আসছি। তারপরে আম্মু আমার প্যান্ট দিয়ে দিছে, আমি একাই প্যান্ট পরছি।
প্যান্ট পরছে।
আচ্ছা, আর শার্ট ওগাই দিবা
আমি তো
দাও
তুমি?
একাই পাউডার দিলাম।
পরে দাও,
ও সিনান কি একাই পাউডার মারতে পারে?
স্নান দাও,
না,
দেখি, ওখানে বসো,
পা দাও,
পরে যাবো গা।
এখানে বসো, এখানে বসো,
আমি আমি দিতে পারবো না, আমি পরবো।
পা দাও, এই এই যে দাও,
ওইখানে যাও, ওইখানে
হ্যাঁ দিও।
ওইখানে যা, দেখা যায় না তুই কি কি করস ওইখানে। মেহনাজ সর, দুষ্টামি করো না।
আমা
দেখি, ই আল্লাহ, একাই পাউডার দিতেছে।
ওইটা দাও।
হ্যাঁ দে।
এই তুমি।
এগুলা এত মেকআপ মারতাছো? হ্যাঁ সিনান,
না না
সিনান পাউডার দিলে কিন্তু ওইটা দেওয়া যাবো না।
না, আমি ভুলেতে দিব না,
দেখেন একাই পাউডার দিতেছে, অনেক লক্ষ্মী সিনান।
আমি খালি পা দিলাম।
আচ্ছা ঠিক আছে।
আর একটু বাকি রয়েছে।
কি রে ইয়া সিনান, ওটা কি দেস তুই?
রুলন রুলন
হ্যাঁ বললাম যে
হ্যাঁ ওয়াল্লাহ, এই যে বাচ্চা মানুষদের তো এটা দিতে হয় না,
আমার দিয়ে
তাও চুরি করে দেয়
চুরি করে দেস।
চুপে চাপে, আমি যখন না থাকি।
দেখছেন বাচ্চাটা কি ওইটা দেখে, ওইটা দেখে গোসল করে ঘরে এসে চুপে চাপে ওইটা দিয়ে ওইটা দেয়।
হয়েছে, লাগাও বাবা লাগাও,
আর একশো না।
ঘ্রাণ আছে তাই না?
হ্যাঁ অনেক সুন্দর না বাবা, শুনো, ওইটা বাচ্চাদের দিতে হয় না, এখানে দাঁড়াও। তাহলে কি তোমার ভুল হয়েছে ওইটা দিতে দেওয়া?
না ভুল হয় নাই, আর একমাত্র আজকে দিলাম, তাছাড়া আর দিন না।
আচ্ছা তাহলে বলো যে এটা আমার দেওয়া ভুল হয়ে গেছে, এরপরে আর দিব না।
এটা আমার দিয়ে ভুল হয়ে গেছে, আর দিব না।
আচ্ছা ঠিক আছে, তুমি পাউডার দিবা, গরমের মধ্যে পাউডার দিবা।
মনে মনে
সিনান এখন গোসল।
এই দেখেন আমি একাই হলো জামা পরেছি।
ও হ্যাঁ হ্যাঁ, এই যে মেহেন আছে সুন্দর জামা পরে আসছে।
সিনান দেওয়া হচ্ছে তোমার মামা গুছলে নাকি?
এখন সবাই ভাত খাবে। এই যে এখন বিকেলবেলা প্রায় ছয়টা বেজে গেছে, যে কোনো সময় বৃষ্টি নেমে যাবে, একদম অন্ধকার হয়ে আসতেছে, একদম অন্ধকার হয়ে আসতেছে। আর হচ্ছে বৃষ্টির ডাকাডাকি।
তোমার দিলে তো তোমার একবারে এক ঝাঁকা ধরে দিন না। না, তারপরে আমি ফুলাহান ধরন না গো, ব্যাগ ধরন না।
আর মেন হলে আছে তো, সেজন্য তো আগ্রহ দেখাচ্ছে।
স্কুল ব্যাগের মধ্যে এলো পনেরো বিশটা কান্দে করে
এই যে এই যে পাকা, এটা লাল হয়ে আছে।
আমি তার সময় কাপড় চোপড় ধরে ই করে নিয়েছি।
ওফ শালার, দেখেন হাঁড়ি ভাঙা আমটা পড়লো, এ নরম হয়ে গেল।
এখনই খেয়ে ফেলি। হ্যাঁ, পাকাটা হচ্ছে ভাবি, এটার মধ্যে কি পোকা হয় বেশি মজলে?
হাই গাইস, কেমন আছেন? মনি দাও, আমি কি করি?
এই জন্য বাইরে সাথে সাথে খাওয়া ভালো।
ও,
মনি দাও, আমি করি।
এই পাশে ধরো, এই পাশে।
এ পাশে এই যে, হ্যাঁ, মাথা পর্যন্ত।
এই যে আমটা এখন পারলাম সিনান, এটা আম পারলাম বি। ও, এই যে গাছ থেকে পারছি, এটা চুলা একদম পাতলা।
মনি অনেক সুন্দর গাছ, তাই না? এটা কি আমরুপালি? হ্যাঁ মনি, খুব স্বাদ, খুব স্বাদ, তাই না?
অনেক
মুনি, কোনটা আমরুপালি?
আম্রপালি এইটা, এইটা, আর এটা হলো হুম, আর এটা হাড়ি ভাঙা।
এটাও হাই মাঙ্গা গাছ।
বন্ধ করো।
বন্ধ করুন, অফ করুন।